নমস্কার বন্ধুরা, রঙিন প্রজাপতির ব্লগে আপনাদের স্বাগত জানাই। চলুন আজ ঘুরে আসি মেলা থেকে, কাঞ্চন মেলা বর্ধমানে। আমি তেমন একটা মেলায় যাই না, কিন্তু আজকে যাচ্ছি। দক্ষিণা নায়িকা, দক্ষিণ ভারতের নায়িকা তামান্না ভাটিয়া আসবে, তাই দেখতে। তো আমাদের ওখান থেকে টোটো বন্ধ করে দিয়েছে, তাই আমি হেঁটে হেঁটে যাচ্ছি। দেখুন কত সুন্দর রাস্তাটাকে সাজিয়েছে। এখন বাজে 4টে, 4:30, সূর্যটাও দেখলেন ডুবছে। তো আমি হেঁটে হেঁটেই যাচ্ছি মেলা পর্যন্ত, কারণ টোটো অটো চলতে দিচ্ছে না। অটো তো চলে না, টোটোই চলে। তো এটা হচ্ছে আমাদের বর্ধমানের কাঞ্চননগরে কাঞ্চন মেলা, যেখানে কঙ্কালেশ্বরী কালীমা আছে বা কঙ্কালেশ্বরী কালী মন্দির। প্রত্যেক বছরই হয় মাধ্যমিক পরীক্ষার আগে। এবার 2025-এ ছিল, 28 তারিখ থেকে শুরু হয়েছিল, আমি 28 তারিখেই যাচ্ছি, আর 5ই ফেব্রুয়ারি শেষ হয়েছে। জানুয়ারির 28 তারিখ শুরু হয়েছে, ফেব্রুয়ারির 5 তারিখ শেষ হয়েছে। তো খুব ভালো লাগছে, হেঁটে হেঁটে যাচ্ছি, হাঁটাও হয়ে যাচ্ছে, সবাই হেঁটে হেঁটে যাচ্ছি। আর তামান্না ভাটিয়া আসবে, গ্রামগঞ্জ সব জায়গা থেকে মানুষ আসছে, প্রচণ্ড ভিড় আর প্রচণ্ড গলি গলিতে আপনার পুলিশ। এই হচ্ছে সেই মন্দিরের গেট, কাঞ্চননগরের কঙ্কালেশ্বরী কালীমায়ের গেট। দেখুন দূর দূর থেকে মানুষ এসছে, ব্যাগ ভর্তি ভর্তি নিয়ে এসছে। দেখুন অবস্থা, তার মানে এই ব্যাগের মধ্যে জামা কাপড় খাবার দাবার সব আছে, বুঝতে পারলেন তাহলে? তো আমাদের বর্ধমানে এসেছিল, এসেছিল না, আসছে আমাদের প্রিয় নায়িকা, আমারও খুব প্রিয়, তাই আমিও চলে এলাম। আপনাদের এই কঙ্কালেশ্বরী কালীবাড়ি আমি অনেকবার দেখিয়েছি, কিন্তু আজকে হচ্ছে মেলা দেখাবো। এখন 4টে 4:30 বাজছে, দেখতেই পাচ্ছেন দিনের আলো রয়েছে, কত মানুষ আসছে। আস্তে আস্তে পুরো মাঠটা ভরে যাবে। এই হচ্ছে আমাদের মায়ের মন্দির, জয় মা কঙ্কালেশ্বরী। আজকে হয়তো আপনাদের দর্শন করাতে পারবো না, আগেও করিয়েছি, পরে আবার একদিন করাবো। তো এখানে বেনারসের ঘাটে যে গঙ্গা আরতি হয়, তো আমাদের এখানে গঙ্গা আরতি শুরু হয়েছে গতকাল থেকে, 27 তারিখ থেকে উদ্বোধন হয়েছে। প্রত্যেক দিন সন্ধ্যাবেলা আরতি হবে। তো আজকে হয়তো আপনাদের আরতি ভালো করে শেয়ার করতে পারবো না, কারণ আমার মেইন উদ্দেশ্য আজকে তামান্না ভাটিয়াকে দেখা। আর ওই দেখুন স্টেজ দূরে অলরেডি লোক চলে এসছে, মানে সেই দুপুর থেকে সবাই আসছে। তো আমরা এখন যাচ্ছি সেই লেকের ভেতরে। এই লেকটা আগেও শেয়ার করেছি, চলুন দেখি কেমন করেছে ভেতরটা, যেখানে গঙ্গা আরতি হবে।
তো সবাই যাচ্ছে, কত ভিড় দেখুন ঘাটে, সবাই দেখতে এসছে। এখানে ওপর থেকে একটা নেট মতন দিয়ে রেখেছে, মনে হচ্ছে কোনো গাছপালা লাগাবে। আর এই হচ্ছে লেকটা। আর ওই দেখুন রাজহাঁসগুলো চলে গেছিল হয়তো লোকের ভয়ে, সব আবার এনে ছেড়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন? আওয়াজটা বন্ধ করে দিলাম, নাহলে কপিরাইট হয়ে যাবে, কারণ এখানে একটা গান চলছে। এই দেখুন 1 2 3 4 5 6 7 8 9, 6টি কক্ষ আছে, 9 জন ব্রাহ্মণ হচ্ছে আরতি করবে সন্ধ্যেবেলা।
জল ভর্তি করেছে আবার।
এখনো দিনের আলো রয়েছে, প্রায় 5টা বাজছে। আপনাদের পরে একদিন আমি সন্ধ্যা আরতিটা শেয়ার করব। আজকে যে মেইন উদ্দেশ্য সেটাই যাই, সেটাই আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে দেখলাম। বাঁদিকে মন্দির, আর ওই যে স্টেজটা অনেক দূরে কিন্তু দেখা যাচ্ছে না ভালো করে। আর এখানে ডান দিকে একটা গাছপালা, পাখি, মাছ এইসব নিয়ে একটা বেশ প্রজেক্টের মতন হয়েছে। চলুন আপনাদের সাথে শেয়ার করি কি কি আছে দেখি। আর কিছু কিছু জিনিস আপনাদের সেকেন্ড পার্টে দেখাবো, সব পুরোটা দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখুন কত সুন্দর পায়রা, অনেক সাদা সেই বাবু পায়রা বলে। এই একটা পায়রা দেখুন কেমনভাবে দুজন রয়েছে। এখানে আরও অনেক কিছু ছিল, সেটা আপনাদের সাথে পরে শেয়ার করব। চলুন আগে ওখানে যাই, নাহলে জায়গা পাবো না, কারণ ভিআইপি কার্ডটা নিতে পারিনি। আমার জানা ছিল না যে আমি আসবো, কারণ আজকের দিনে অন্য একজন আর্টিস্ট আসার কথা ছিল, সেখানে তামান্না ভাটিয়া আসছে, তাই আমি আসছি। তেমন একটা এখানে আসি না, প্রচণ্ড ভিড় হয়, প্রচুর। দেখুন কত ভিড় আর কত পুলিশ, কারণ এক নম্বর নায়িকা আসছে, তো ভিড় তো হবেই, পুলিশ প্রশাসন তো থাকবেই, তাই না? কেমন ব্যারিকেড দিয়েছে দেখুন। তো চলুন ভেতরে এগোই, কি আছে দেখি, আপনাদের সাথেও শেয়ার করি। এমন কিছু কিন্তু পুজোর প্যান্ডেলেও হয়। কলকাতার পুজোগুলোতে দেখবেন পুজোগুলো মাঝখানে থাকে আর চারিদিকে ব্যারিকেড দেওয়া থাকে। ওখানে পৌঁছাতে পৌঁছাতে 2-3 ঘন্টা লেগে যায়, এত ভিড় হয়। কলকাতার পুজোতে একবারই গিয়েছিলাম, কিন্তু এইভাবেই কিন্তু করে। তো তেমনই ব্যারিকেড করেছে, দেখুন সবাই ঢুকছে, সবাই ঢুকছে লাইন দিয়ে। চলুন আমরাও যাই। আর চারিদিকে আমি শুধু দেখছি মানে পুলিশ, সবাই, মানে অফিসার থেকে শুরু করে যত পুলিশ ছিল বর্ধমানে সবাই মনে হয় চলে এসছে এখানটায়। কারণ আমি রাস্তা থেকে যখন হেঁটে হেঁটে আসছিলাম, প্রত্যেকটা মোড়ে মোড়ে পুলিশ, প্রত্যেকটা মোড়ে পুলিশ। এখানে দেখুন, দেখতেই পাচ্ছেন আপনারা। তো আমি জিজ্ঞেস করলাম কোন দিকে যাব, তো আমাকে বললো ভিআইপি কার্ড আছে? আমি বললাম না। বলে দুদিকেই যাওয়া যাবে। আমি তো যাই হোক, যেদিকে মেয়েরা বেশি আছে আমি সেদিকে ঢুকে গেলাম। এখন অবশ্য শুরু হয়নি।
আর দেখুন তাতেই কত লোক হয়ে গেছে, প্রচুর লোক হয়ে গেছে। তা আমি এখন একটু একটু হেঁটে হেঁটে সামনের দিকে যেতে চাইছি। এখানে অনেক মেয়েরা আছে, আর ডান দিকে দেখলাম প্রচুর ছেলেরা আছে। এটা যদি ছেলে মেয়ে আলাদা করে দিত খুব ভালো হতো, কিন্তু দেয়নি। তো এখানেই দাঁড়িয়ে পড়লাম। এখনও সব ঠিকঠাক করা হচ্ছে। ওই দেখুন কাঞ্চন উৎসব লেখা আছে। এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছি, পুরো সামনে ওদের মানে ক্যামেরা নিয়ে এসে স্টেজের মতন করে দাঁড়িয়ে আছে। এখান থেকে পুরো আড়াল হবে, কিন্তু এখন বেরিয়ে অন্যদিকেও যেতে পারছি না, কারণ চারিদিকে ভিড় হয়ে গেছে, ডান দিকে বাঁ দিকে ভিড় হয়ে গেছে। তাই ওখানেই দাঁড়িয়ে রইলাম, সামনে তো হবে। আর সামনে দেখুন চেয়ারগুলো রয়েছে, এগুলো হচ্ছে ভিআইপি কার্ড যারা তারাই বসতে পারবে। আর একটা এমন মেলায় এসে মেলা মানুষ রয়েছে, সাইডে ভিড় খুব ভালো লাগছে, একটা অনুষ্ঠান হবে বড় সড়ো আয়োজন করা। স্টেজটা পুরো দারুণ লাগছে। এখানে যে মেলাটা দেখাচ্ছে সেটা কীভাবে দেখাচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। যতটা পেরেছি ক্যাপচার করেছি, চেষ্টা করব যেন পুরো পরিষ্কার দেখা যায়, আপনারা দেখতে পারেন। তো এখানে গঙ্গা আরতি শো করছে। আমি আওয়াজটা বন্ধ করে দিলাম, না হলে কপিরাইট আসবে, কারণ এখানে গান চলছে। ওখানে যে দেখালাম আপনাদের লেগের সামনে গঙ্গা আরতি হবে, সেই গঙ্গা আরতিটাই এখানে শো করছে প্রজেক্টরের উপরে। তারপরে একটা উদ্বোধনী সঙ্গীত চলছে, তারপরে একটা নাচ হবে। নাচটা আমি আওয়াজটা আপনাদের শোনাতে পারবো না, গানটা শোনাচ্ছি, কারণ গানের মিউজিকটা কপিরাইট হবে কিনা জানি না, গানটা সবাই নিজেই করছে। এখানে খুব সুন্দর একটা গানের নাচ হচ্ছে, নাচটাই দেখুন, গানটা শোনা যাবে না, তাহলে কপিরাইট হয়ে যাবে, তাই আপনার সাথে অল্প একটু শেয়ার করলাম। তো আমাদের মূল অনুষ্ঠান শুরু হয়ে গেল। আমাদের মাননীয় খোকন দাস মহাশয় সবাইকে বরণ করে নিচ্ছেন। এরপরেই চলে আসবে আমাদের প্রিয় নায়িকা তামান্না ভাটিয়া।
করার জন্য আমাদের সেই সুযোগগুলো আমাদের হয়েছে। তাই সবাইকে আবার আমি আমার প্রণাম জানাই। সবাই ভালো থাকবেন, নমস্কার।
সবাই করবে।
সুধীবৃন্দ, এতক্ষণ আমরা শুনলাম স্বাগত ভাষণ। স্বাগত ভাষণ দিলেন বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক এবং কাঞ্চন উৎসব কমিটির সম্মাননীয় সভাপতি মাননীয় শ্রী খোকন দাস মহোদয়।
সুধীবৃন্দ, সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং এ উঠে এসেছেন দক্ষিণী তারকা তামান্না ভাটিয়া।
এখানেও আপনাদের মিউজিকটা শোনাতে পারলাম না, এখানেও একটা খুব সুন্দর গান চলছিল, কারণ প্রদীপ উজ্জ্বলন করা হলো। আর আরেকটা জিনিস দেখুন, তামান্না ভাটিয়া কিন্তু জুতোটা খুলে প্রদীপ জ্বালাচ্ছে। এটাই হচ্ছে রেওয়াজ, এটাই হচ্ছে জানা, কেউ কিন্তু খোলেনি। তো মানে আমার এত ভালো লাগলো দেখে, খুব ভালো লাগলো দেখে। তো যাই হোক, যেভাবে পেরেছি ভিডিও করেছি, ছবি তুলেছি।
সকল অতিথিগণ একসাথে তাদের করকমল স্পর্শে সম্মিলিত প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে শুভ সূচনা হলো। প্রধান অতিথির আসনে তামান্না ভাটিয়া। তমসা থেকে আমাদের আলোর দিকে নিয়ে চলো, সেই আলো ছড়িয়ে পড়ুক আমাদের দেহে, আমাদের মনে। মুক্ত হোক আমাদের স্বাধীন মন, বন্দী হোক আমাদের চেতনা। মহাচেতনার এই দ্বীপ চিরকাল প্রজ্বলিত থাক। আসুন আমরা সকলে সেই শুভ কামনা করি, যাতে শত সহস্র দ্বীপ প্রজ্বলিত হয়ে পৃথিবীকে চেতনার আলোয় আলোকিত করে।
बर्धमान नहीं है, पूरे वेस्ट बंगाल आज आ चुके हैं। हम लोग फोन में इतने फोन आ चुके हैं कि बहुत सारे दूर दूर के गांव के लोग भी आ चुके हैं, that because of only the Tamannaah Bhatia. और आपका आज का खूबसूरती जो है वो बर्धमान कांचन उत्सव 2025, there will be a track, surprising track for you, and the sister girls, they are very sister, very junior from you, dancer, they will perform, but you have to stand. We are requesting you on and in front of our audience, please. একটা জোরদার তালিয়া, তামান্না জি রিকোয়েস্ট রাখছেন। Start the track for Bardhaman Kanchan Utsav 2025. কি বলেছি? রেডি তো নাকি? তালে তালে তালি হবে। ওয়ান।
গানটা আপনাদের শোনাতে পারলাম না, তার জন্য দুঃখিত। আর গানটা তো আপনারা জানেনই যে গানটা ওনারই সিনেমার ট্রেন্ডিংয়ে চলছে। আজ কি রাত মজা হো আঁখোঁ সে কিজিয়ে, আজ কি রাত মজা হুস্ন কা আঁখোঁ সে लीजिए। যেহেতু ওনাকে দেখতে গিয়েছিলাম তাই ওনার মোটামুটি অনেকটাই নাচ হয়েছিল। গানটা তো আর শোনাতে পারলাম না, নাচটাই দেখুন সবাই।
সবাইকেই আমি বলবো সুন্দরভাবে প্রতি বছর 17 বছর ধরে আমরা এই কাঞ্চন উৎসব করছি। আপনারা যেভাবে প্রতি বছর আমাদের সহযোগিতা করে যাচ্ছেন সেইভাবে আমাদের সহযোগিতা করবেন। প্রতিদিন বোম্বে থেকে, দক্ষিণ থেকে আমাদের সব নামি দামি শিল্পীরা এখানে প্রতিদিন রাত্রি 8টায় আমাদের এই মঞ্চে গান শোনাবার জন্য উপস্থিত হবেন।
এক অসাধারণ দৃশ্য আমাদের বর্ধমান পৌরসভার সম্মাননীয় উপপৌর প্রধান শ্রীমতী মৌসুমী দাস মহোদয়া আসছেন শুভেচ্ছা বিনিময় করতে। অপূর্ব দৃশ্য। বর্ধমান মানেই তো সীতাভোগ, বর্ধমান মানেই মিহিদানা, আর এই মুহূর্তে বর্ধমান মানেই তামান্না, তামান্না ভাটিয়া।
সবাই একটু তামান্না তামান্না করে চিৎকার হবে কি দেখিয়ে দেবে বর্ধমান? আরেকটা ট্র্যাক একটু আস্তে করে যদি চলে অসুবিধা কোথায়? ট্র্যাকের জন্য আমি রিকোয়েস্ট করবো যারা রয়েছে একটু ট্র্যাক চলুক অন্তত এই সময়।
অতিথি শিল্পী এস কে।
আর এই সঙ্গে সমগ্র বর্ধমানবাসীকে সঙ্গে নিয়ে আমরা আজকে বর্ধমান কাঞ্চন উৎসবের গৌরবময়
তাহলে এটাও তো ভালো বলো, এখন দেখছি তোমাদেরকে। হয়েছে দেখা যাবে না?
না, ওটা ছোট ছিল তো এই জন্য আরো।
এই রে, এরা আবার ছবি তুলছে দেখি, ভিডিও করছে। ভালো তো, তোমরাও সেলিব্রিটি।
দেখে সেলিব্রিটি ফিল, আমাদের তো নেগেটিভিটি আছে।
হ্যাঁ, অনেকটাই দূর।
কাশী বিশ্বনাথে গেছি, মানে এইদিকে এদিকে এদিকে এদিকে।
নাম্বার ওয়ান হিরোইনকে দেখতে এসছো, কিছু করার নেই।
মানে নর্মাল ঢোকাবে বলে।
বাবু।
আমি জানি কিভাবে এসেছি সে আমিই জানি।
ও তো সেই দোকান আসছে।
চলো ঘোরো ঘোরো, এটা একটা ভিডিও করে ছাড়বো, ঠিক আছে?
হ্যাঁ, গোটা মেলা।
ঘোরো ঘোরো,
আমিও ঘুরবো। গোটা মেলাটা দেখো,
গোটা মেলা, গোটা লোক।
আজকে দাদা ফাঁকা, আমরাই রয়েছি।
এই দাদাকে নিয়ে নি, দাঁড়াও, নাহলে বলো দাদা কই গেল?
ওই যে,
ওই যে দাদাটা ছবি তুলো। আমরা এখানটা এসে কি একটা খাওয়া চলো, দারুণ হয়েছে।
দেখুন কত সুন্দর সাজিয়েছে রাস্তাটা। তো মেলা শেষ হয়ে গেল, আবার যেভাবে এসেছি সেইভাবে যাচ্ছি। তখন ছিল 4:30, এখন বেজে গেছে 8:30। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার একটি নতুন ব্লগের মাধ্যমে। সবাই ভালো থাকবেন। এটা হচ্ছে আমাদের কাঞ্চন গেট, কাঞ্চন মেলায় যাওয়ার যে গেটটা, দেখুন কাঞ্চন গেট। আর এই মেলা থেকে যখন বাড়ি ফিরছিলাম তখন আমার একটা বান্ধবীর সাথে দেখা হলো, আপনাদের ছবিটা শেয়ার করছি। এখন মাঝে এটাই আমার বান্ধবী।